এই মাহফিল বন্ধ করে দেন, আগামী বছর থেকে দরকারও নাই যদি আপনার ভিতরে পরিবর্তন না আসে।
এই মাহফিল বন্ধ করে দেন। আগামী বছর থেকে দরকারও নেই যদি আপনার ভিতরে পরিবর্তন না আসে।
বসা বন্ধ করে দেন, নিজেকে মুসলমান দাবি করা বন্ধ করে দেন।
বসা বন্ধ করে দেন, নিজেকে মুসলমান দাবি করা বন্ধ করে দেন।
নিজেকে আপনি আপনার মা বাবার সাথে ধোকা দিচ্ছেন, আপনি আপনার স্ত্রী স্বামীর সাথে ধোকা দিচ্ছেন, সন্তানের সাথে ধোকা দিচ্ছেন, আপনি পাড়া প্রতিবেশীর সাথে ধোকা দিচ্ছেন, ইবাদত করছেন মানুষ দেখানোর জন্য, দান সদকা করছেন মানুষ দেখানোর জন্য, একের পর এক ভালো কাজ করে যাচ্ছেন দুনিয়াদারি হওয়ার জন্য।
নিজেকে আপনি আপনার মা বাবার সাথে ধোকা দিচ্ছেন, আপনি আপনার স্ত্রী স্বামীর সাথে ধোকা দিচ্ছেন, সন্তানের সাথে ধোকা দিচ্ছেন, আপনি পাড়া প্রতিবেশীর সাথে ধোকা দিচ্ছেন, ইবাদত করছেন মানুষ দেখানোর জন্য, দান সদকা করছেন মানুষ দেখানোর জন্য, একের পর এক ভালো কাজ করে যাচ্ছেন দাঁড়ি হওয়ার জন্য।
আপনাকে সবসময় মনে রাখতে হবে, আপনি যাকেই দেখাচ্ছেন না কেন সেই মানুষটা আপনার জন্য কিছু কাজে আসবে না, কিন্তু রাসূলুল্লাহ যদি খুশি হয়ে যায়, আপনার সমস্ত কর্মকাণ্ড যদি আল্লাহ রাসূলের রেজামন্দির জন্য হয়ে যায়, আপনি বসতে দেরি নাই, আপনার শ্বাস নিঃশ্বাস যিকরুল্লাহতে পরিণত হবে, ইসমে যাতে পরিণত হবে।
আপনাকে সবসময় মনে রাখতে হবে, আপনি যাকেই দেখাচ্ছেন না কেন সেই মানুষটা আপনার জন্য কিছু কাজে আসবে না, কিন্তু রাসূলুল্লাহ যদি খুশি হয়ে যায়, আপনার সমস্ত কর্মকাণ্ড যদি আল্লাহ রাসূলের রেজামন্দির জন্য হয়ে যায়, আপনি বলতে দেরি নাই, আপনার নিঃশ্বাস যিকরুল্লাহ পরিণত হবে, পরিণত হবে।
আপনি বলতে দেরি নাই, আপনার জুবান দিয়ে বের করতে দেরি হবে না, আপনি কিছু পড়াও লাগবে না, কোরআন তেলাওয়াত করা লাগবে না, যা বলবেন রব্বে কারীম তাই কবুল করে নেবে, ঠিক না?
আপনি বলতে দেরি নাই, আপনার জবান দিয়ে দেরি হবে না, আপনি কিছু পড়া লাগবে না, কোরআন তেলাওয়াত করা লাগবে না, যা বলবেন তাই করবেন।
এটা আপনার বোঝার বিষয়, নয়তো এই মাহফিল করে কোনো ফায়দা নেই।
এটা আপনার বোঝার বিষয়, নয়তো এই মাহফিল করে কোনো ফায়দা নেই।
অন্য সমালোচনায় ব্যস্ত থাকেন, দেখেছি না উনি কেমন, অমন তমুক, এটা সেটা, আপনি কেমন ভাই?
অন্য সমালোচনায় ব্যস্ত থাকে, দেখেছি না উনি কেমন, অমুক তমুক, এটা সেটা, আপনি কেমন ভাই?
আরেকজনের কথা বলছেন, আপনি কেমন?
আরেকজনের কথা বলছেন, আপনি কেমন?
একটা আঙ্গুল আরেকজনকে দেখালে চারটা আঙ্গুল নিজের দিকে তো।
একটা আঙ্গুল আরেকজনকে দেখালে চারটা আঙ্গুল নিজের দিকে তো।
আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না। আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি।
আমরা সবাই পাপী, নিজের পাপের বাটখারা দিয়ে অন্যের পাপ মাপি।
আওয়াজ দেয় না, ঠিক কিনা? নিয়ামত প্রকাশ করতে শিখুন।
নিয়ামত প্রকাশ করতে শিখুন।
আমার নবীর ভুল ধরছেন আপনি, সুম্মা মাআযাল্লাহ।
আমার নবীর ভুল ধরছেন আপনি, সুম্মা মাআযাল্লাহ।
আপনি এক জায়গায় বলছেন ঈদ মিলাদুন্নবী পালন করা যাবে না, আরেক জায়গায় বলছেন ঈদ মিলাদুন্নবী যারা করছে তাদেরকে নিয়ে বলছি মুসলমান ভাইরা আমরা সবাই এক হয়ে যাই, চলুন এক হয়ে যাই।
আপনি এক জায়গায় বলছেন ঈদ মিলাদুন্নবী পালন করা যাবে না, আরেক জায়গায় বলছেন ঈদ মিলাদুন্নবী যারা করছে তাদেরকে নিয়ে বলছি মুসলমান ভাইরা আমরা সবাই এক হয়ে যাই, চলুন এক হয়ে যাই।
ভাই এটা তো তাহলে দুই মুখা সাপ হয়ে গেল,
ভাই এটা তো তাহলে দুই মুখা সাপ হয়ে গেল,
মুনাফিকি হয়ে গেল।
মুনাফিকি হয়ে গেল।
এক জায়গায় আমার নবীর বিরোধিতা করছেন, নবীর ওয়ারিশ ওলামায়ে কেরামদের বিরোধিতা করছেন।
এক জায়গায় আমার নবীর বিরোধিতা করছেন, নবীর ওয়ারিস ওলামায়ে কেরামদের বিরোধিতা করছেন, আপনি বিরোধিতা কাদের করছেন এটা বুঝতে হবে তো।
আপনি বিরোধিতা কাদের করছেন এটা বুঝতে হবে তো। আপনি বিরোধিতা করতে পারবেন, আপনার ওয়ে আছে, আপনাকে বিরোধিতা করার মতো আল্লাহ ওয়ে দিয়েছে।
আপনি বিরোধিতা করতে পারবেন, আপনার ওয়ে আছে, আপনাকে বিরোধিতা করার মতো আল্লাহ ওয়ে দিয়েছে।
বিরোধিতা করবেন শয়তানের, বিরোধিতা করবেন ইবলিসের।
বিরোধিতা করবেন শয়তানের, বিরোধিতা করবেন ইবলিসের।
আওয়াজ দেন না কেন মুসলমান?
আওয়াজ দেন না কেন মুসলমান?
বিরোধিতা করবেন ইবলিসের আওলাদদের, বিরোধিতা করবেন ইয়াজিদদের, বিরোধিতা করবেন আবু জাহেল আবু লাহাবের উত্তরসূরিদের, পক্ষে থাকবেন আবু বকর সিদ্দিকের, পক্ষে থাকবেন ওমর ইবনুল খাত্তাবের, পক্ষে থাকবেন ওসমান গনির, পক্ষে থাকবেন মাওলা আলীর বেলায়েতের শাহেনশাহ, যারা উত্তরসূরি তাদের পক্ষে থাকতে হবে।
বিরোধিতা করবেন ইবলিসের আওলাদদের, বিরোধিতা করবেন ইয়াজিদদের, বিরোধিতা করবেন আবু জাহেল আবু লাহাবের উত্তরসূরিদের, পক্ষে থাকবেন আবু বকর সিদ্দিকের, পক্ষে থাকবেন ওমর ইবনে খাত্তাবের, পক্ষে থাকবেন উসমান গনি,
যারা আমার নবীর পক্ষে তাদের পক্ষে থাকবেন, যারা শয়তানের পক্ষে তাদের বিপক্ষে থাকবেন।
যারা আমার নবীর পক্ষে তাদের পক্ষে থাকবে, যারা শয়তানের পক্ষে তাদের বিপক্ষে থাকবে।
উল্টো হয়ে গেছে জামানা, যারা নবীর পক্ষে তাদের বিপক্ষে চলে যায়।
উল্টো হয়ে গেছে জামানা, যারা নবীর পক্ষে তাদের বিপক্ষে চলে যায়।
আপনি একটা জিনিস মনে রাখবেন, যে কোনো ব্যক্তি, anyone, any person,
আপনি একটা জিনিস মনে রাখবেন, যে কোনো ব্যক্তি, anyone, any person,
যে কোনো বিষয়, হযরত ওমর ইবনুল খাত্তাব নবীকে দেখেছেন, হযরত হাসান বসরি নবীকে সশরীরে দেখেন নাই, কিন্তু দেখা তো হয়েছে।
যে কোনো বিষয়। হযরত ওমর ইবনুল খাত্তাব নবীকে দেখেছেন, হযরত হাসান বসরি নবীকে সশরীরে দেখেন নাই, কিন্তু দেখা তো হয়েছে।
হযরত জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমা, তাফসিরে জালালাইন শরীফ যিনি লিখেছেন, 75 বার নবীকে দেখেছেন।
হযরত জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমা তাফসীরে জালালাইন শরীফ যিনি লিখেছেন, 75 বার নবীকে দেখেছেন।
এটা কি জাহিরি হায়াতে হয়েছে নাকি খাবের দুনিয়াতে?
এটা কি জাহিরি হায়াতে হয়েছে নাকি খাবের দুনিয়াতে?
খাবের দুনিয়াতে।
খাবের দুনিয়াতে।
দেখা তো নবী তার সাথে দেন যার পাক হৃদয়টা পাক থাকে।
দেখা তো নবী তার সাথে দেন যার পাক হৃদয়টা পাক থাকে।
আওয়াজ দেয় না কেন মুসলমান?
আওয়াজ,
যার হৃদয় পাক থাকে, সাফ থাকে, নবী তার সাথে দেখা দেয়।
যার হৃদয় পাক থাকে, সাফ থাকে, নবী তার সাথে দেখা দেয়।
এজন্য হৃদয়কে নরম বানাতে হবে, উত্তেজিত হয়ে যেতে হবে না।
এজন্য হৃদয়কে নরম বানাতে হবে, উত্তেজিত হয়ে যেতে হবে না।
কথায় কথায় মুসলমান উত্তেজিত হয়ে যায়।
কথায় কথায় মুসলমান উত্তেজিত হয়ে যায়।
আর আগেরকার মুসলমানদের অবস্থা যদি দেখি আমরা, সাহাবা রাসূল, তেনারা খালি ক্ষমাই করতেন।
আর আগেরকার মুসলমানদের অবস্থা যদি দেখি আমরা, সাহাবা রাসূল, তেনারা খালি ক্ষমাই করতেন।
তেনারা কি করতেন?
তেনারা কি করতেন?
আমরা এখন ঘাড় চেপে ধরি, এই আমার মা বাবার বিরুদ্ধে বলছিস, আমার শেখের বিরুদ্ধে বলেছিস, ঘাড় চাপা দিয়ে ধরি।
আমরা এখন ঘাড় চেপে ধরি, এই আমার মা বাবার বিরুদ্ধে বলছিস, আমার শেখের বিরুদ্ধে বলেছিস, ঘাড় চাপা দিয়ে ধরি।
কিন্তু শেখের তরিকাতের কাছে গেলে তিনি বলেন যে কেন আমার বিরুদ্ধে বলছে বলছে, সমস্যা কি, তুমি কেন ঘাড় ধাক্কা দিতে গেলা?
কিন্তু শেখের তরিকাতের কাছে গেলে তিনি বলেন যে কেন আমার বিরুদ্ধে বলছে বলছে, সমস্যা কি, তুমি কেন ঘাড় ধাক্কা দিতে গেলা?
ঠিক কি না? আল্লাহওয়ালা আমাদেরকে এটা শিখান না।
আল্লাহওয়ালা আমাদেরকে এটা শিখান না।
এদিকে খেয়াল রাখতে হবে ভাইয়েরা আমার।
এদিকে খেয়াল রাখতে হবে ভাইয়েরা।
দেখেন, যেহেতু আগাজ হয়ে গিয়েছে, আমি আলোচনায় প্রবেশ করেই ফেলেছি।
দেখেন, যেহেতু আগাজ হয়ে গিয়েছে, আমি আলোচনায় প্রবেশ করেই ফেলেছি, একটা হাদিস দিয়ে আগাজ করি।
একটা হাদিস দিয়ে আগাজ করি। মুসলিম শরীফে হাদিস, বাইহাকি শরীফেও আছে, ইমাম তাবরানি এটা বর্ণনা করেছেন।
মুসলিম শরীফে হাদিস, বাইহাকি শরীফেও আছে, ইমাম তাবরানি এটা বর্ণনা করেছেন।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা কাছে আমার পেয়ারা নবী, আবু হুরায়রা নাম শুনেছি না?
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আমার পেয়ারা নবী, আবু হুরায়রা নাম শুনেছি না?
শুনেছি না কি না?
শুনেছি না কিনা?
আবু হুরায়রা যিনি বিড়ালকে আদর করতেন, এজন্য আমার নাম নবী নামকরণ করে দিয়েছেন আবু হুরায়রা, বিড়ালদের পিতা।
আবু হুরায়রা যিনি বিড়ালকে আদর করতেন, এজন্য আমার নাম নবী নামকরণ করে দিয়েছেন আবু হুরায়রা, বিড়ালদের পিতা।
সুবহানাল্লাহ বলেন কেন?
সুবহানাল্লাহ।
বিড়ালদের কি পিতা।
বিড়ালদের কি পিতা।
একজনকে রেখেছেন আবু হুরায়রা, আরেকজন বলতো আবুল হেকাম, আমি হলাম হেকমতকারীদের বাদশা, নাম রেখে দিয়েছে আমার নবী আবু জাহেল।
একজনকে রেখেছেন আবু হুরায়রা, আরেকজন বলতো আবুল হেকাম, আমি হলাম হেকমতকারীদের বাদশা, নাম রেখে দিয়েছে আমার নবী আবু জাহেল।
কোন জাহেল?
কোন জাহেল?
তো নবী যেটা বলে সেটাই তো হয়ে যায়।
নবী যেটা বলে সেটাই তো হয়ে যায়।
আওয়াজ দেন, আওয়াজ দেন, আওয়াজ। মোজেজা মেরে নবী কা কহ দিয়া তো হো, মোজেজা মেরে নবী কা কহ দিয়া তো হো গয়া, মোজেজা মেরে নবী কা কহ দিয়া তো হো গয়া, মোজেজা মেরে নবী কা কহ দিয়া তো হো গয়া, आपने कतरे को दरिया कह दिया तो हो गया, आपने कतरे को दरिया कह दिया तो।
মোজেজা মেরে নবী কহ দিয়া তো হো, মোজেজা মেরে নবী কা মোজেজা মেরে নবী কহ দিয়া हो गया, মোজেজা মেরে নবী का कह दिया तो हो गया, आपने कतरे को दरिया दिया हो गया, आपने कतरे को दरिया कह दिया तो।
बिल्लियों में उनकी शफकत और मोहब्बत देख कर, बिल्लियों में उनकी शफकत और मोहब्बत देख कर, बिल्लियों में उनकी शफकत और मोहब्बत देख कर, आपने अबू कह दिया तो हो गया, बोलो कह दिया तो हो गया, मिलके कह दिया तो गया।
बिल्लियों में उनकी शफ़क़त और मोहब्बत देख कर, बिल्लियों में उनकी शफ़क़त और मोहब्बत देख कर, बिल्लियों में उनकी शफ़क़त और मोहब्बत देख कर, आपने
मोज़ा मेरे नबी का कह दिया तो। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তেনার কাছে গনিমতের মাল সমস্ত কিছু নবীজি দায়িত্ব দিলেন হেফাজত করার জন্য, যে তুমি হেফাজত করো, এগুলো দায়িত্ব, প্রোটেকশনের দায়িত্ব যখন দিল।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা তেনার কাছে গনিমতের মাল সমস্ত কিছু নবীজি দায়িত্ব দিলেন হেফাজত করার জন্য, যে তুমি হেফাজত করো, দায়িত্ব, প্রোটেকশনের দায়িত্ব যখন দিল, মুসলিম শরীফে হাদিস ইমাম তাবরানিও বর্ণনা করেছেন, ইমাম
মুসলিম শরীফে হাদিস ইমাম তাবরানিও বর্ণনা করেছেন, ইমাম বায়াকি আলাইহিস সালাম বায়াকি রাদিয়াল্লাহু তাআলা তিনিও আলাইহি রাহমাত তিনিও বর্ণনা করেছেন।
বায়হাকি রাদিয়াল্লাহু তাআলা তিনিও আলাইহি রাহমাত তিনিও বর্ণনা করেছেন।
তো যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার কাছে দায়িত্ব দেওয়া হলো,
যখন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলার কাছে দায়িত্ব দেওয়া হলো,
মাল সামান সব ঠিক আছে, ওই রাতে হঠাৎ করে চোর ঢুকলো।
মাল সামান সব ঠিক আছে, ওই রাতে হঠাৎ করে চোর ঢুকলো।
কি ঢুকলো?
কি ঢুকলো?
চোর ঢুকলো।
চোর ঢুকলো।
চোর ঢুকে একটা চাদর বিছালো, সব নিচ্ছে নিচ্ছে নিচ্ছে।
চোর ঢুকে একটা চাদর বিছালো, সব নিচ্ছে নিচ্ছে নিচ্ছে।
যখন নিচ্ছে তখন আবু হুরায়রা দেখতেছে যে কেউ একজন আসছে যে মাল সামান চুরি করতে।
যখন নিচ্ছে তখন আবু হুরায়রা দেখতেছে যে কেউ একজন আসছে যে মাল সামান চুরি করতে।
তিনি উঠে সাথে সাথে পিছন দিক দিয়ে জড়ায় ধরলেন, শক্ত করে জড়ায় যখন ধরেছে তখন সে কান্নাকাটি শুরু করলো, ইয়া আবু হুরায়রা, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমি ইচ্ছা করে চুরি করি নাই, পেটের দায়ে চুরি করতে এসেছি, আমাকে ক্ষমা করে দেন, আপনি তো নবীর সাহাবা।
তিনি উঠে সাথে সাথে পিছন দিক দিয়ে জড়ায় ধরলেন, শক্ত করে জড়ায় যখন ধরেছে তখন সে কান্নাকাটি শুরু করলো, ইয়া আবু হুরায়রা, আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আমি ইচ্ছা করে চুরি করি নাই, পেটের দায়ে চুরি করতে এসেছি, আমাকে ক্ষমা করে দেন, আপনি তো নবীর সাহাবা,
সুবহানাল্লাহ, আপনি তো নবীর যে সাহাবা, আপনাকে তো ক্ষমা করতে শিখায় নবী, এবারের মতো ক্ষমা করে দেন, আর কখনো চুরি করবো না।
আপনি তো নবীর যে সাহাবা, আপনাকে তো ক্ষমা করতে শিখায় নবী, এবারের মতো ক্ষমা করে দেন, আর কখনো চুরি করবো না।
আবু হুরায়রার মনটা নরম হয়ে গেল, নবীর শিক্ষা তো।
আবু হুরায়রার মনটা নরম হয়ে গেল, নবীর শিক্ষা তো।
সুবহানাল্লাহ, মনটা সবসময় কি রাখতে হবে?
মনটা সবসময় কি রাখতে হবে?
কি রাখতে হবে?
কি রাখতে হবে?
নরম রাখতে হবে।
নরম রাখতে হবে।
মাখলুকাতের উপরে আপনি এক মাখলুকাত হয়ে আরেক মাখলুকাতের উপরে কখনো জোর খাটাতে পারবেন?
মাখলুকাতের উপরে আপনি এক মাখলুকাত হয়ে আরেক মাখলুকাতের উপরে কখনো জোর খাটাতে পারবেন?
জোর করা ইসলামে কখনো নাই, জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করাতে পারবেন না।
জোর করা ইসলামে কখনো নাই, জোর করে ইসলাম ধর্ম গ্রহণ করাতে পারবেন না।
কিন্তু আপনি আমার মসজিদ ভেঙে ফেলেন, কিচ্ছু বলবো না, চুপ থাকবো।
তো আপনি আমার মসজিদ ভেঙে ফেলেন, কিছু বলবো না, চুপ থাকবো।
আপনি আমার ঘরের মধ্যে আগুন লাগান, চুপ থাকবো।
আপনি আমার ঘরের মধ্যে আগুন লাগান, চুপ থাকবো।
আমার ভাইকে কাতাল করেন, হয়তোবা তখনও ক্ষমা করে দিব যদি আল্লাহ তৌফিক দেয়।
আমার ভাইকে কাতাল করেন, হয়তোবা তখনও ক্ষমা করে দিব যদি আল্লাহ তৌফিক দেয়।
সব কিছু ধ্বংস করে দেন, তখনও ক্ষমা করে দিব, কিন্তু আমার নবীর শানে গোস্তাখি করলে কোনো ক্ষমা।
সব কিছু ধ্বংস করে দেন, তখনও ক্ষমা করে দিব, কিন্তু আমার নবীর শানে গোস্তাখি করলে
কথা ক্লিয়ার?
কথা ক্লিয়ার?
আমার মা বাবা সমস্ত কিছু কোরবান আমার সেই নবীর কদম মোবারকে।
আমার মা বাবা সমস্ত কিছু কোরবান আমার সেই নবীর কদম মোবারকে।
কিন্তু নবীর শিক্ষা নরমিয়ত ততক্ষণ পর্যন্ত রাখতে হবে।
নবীর শিক্ষা নরমিয়ত ততক্ষণ পর্যন্ত রাখতে হবে।
যখন ক্ষমা করে দিলেন, পরের দিন নবীর দরবারে হাজিরা দিয়েছে।
যখন ক্ষমা করে দিলেন, পরের দিন নবীর দরবারে হাজিরা দিয়েছে।
আমার নবী বলে, আবু হুরায়রা, রাতের বেলা যে চোর মশাই এসেছে, সুবহানাল্লাহ, মা কানা ওয়া মা ইয়াকুন, আমার নবী যা হয়েছে যা হবে সবই জানে, ঠিক না?
আমার নবী বলে, আবু হুরায়রা, রাতের বেলা যে চোর মশাই এসেছে, মা কানা মা ইয়াকুন, আমার নবী যা হয়েছে যা হবে সব, ঠিক না?
শিক্ষা দিয়েছেন কে? আমার নবীকে ইলম দিয়েছেন কে?
শিক্ষা দিয়েছেন কে? আমার নবীকে দিয়েছেন কে?
আল্লাহ দিয়েছে।
আল্লাহ দিয়েছে।
তো বলে চোর মশাই যে আসছে ক্ষমা করে দিয়েছে?
বলে চোর মশাই যে আসছে ক্ষমা করে দিয়েছে?
বলে ইয়া রাসূলুল্লাহ, ক্ষমা চেয়েছে, পেটের দায়ে, প্রথমবার তো ক্ষমা করে দিয়েছি।
বলে ইয়া রাসূলুল্লাহ ক্ষমা চেয়েছে, পেটের দায়ে, প্রথমবার তো ক্ষমা করে দিয়েছে।
বলে মিথ্যুক, ফ্রড, আজকে রাতে আবার আসবে।
বলে মিথ্যুক, ফ্রড, আজকে রাতে আবার আসবে।
সুবহানাল্লাহ বলে না।
সুবহানাল্লাহ বলেন।
তো এই হাদিস মুসলিম শরীফের হাদিস, যদি আমার নবী কিছু নাই জানে, ইমাম মুসলিম কি এটা হাদিসটা মুসলিম শরীফে আনতো?
তো এই হাদিস মুসলিম শরীফের হাদিস, যদি আমার নবী কিছু নাই জানে, ইমাম মুসলিম কি এটা হাদিসটা মুসলিম শরীফে আনতো?
জীবন আনতো না।
জীবন আনতো না।
আমার নবীর ইলমে গায়েবের হাদিস এটা, ইলমে গায়েব জানেন আমার নবী, শিখিয়েছেন কে?
আমার নবীর ইলমে গায়েবের হাদিস, এটা ইলমে গায়েব জানেন আমার নবী, শিখিয়েছেন ওয়াল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা।
ওয়া আল্লামাকা মা লাম তাকুন তা'লাম ওয়া কানা ফাদলুল্লাহি আলাইকা আযীমা। তুমি কি বুঝবা আদার ব্যাপারী জাহাজের খবর নিতে গেলে?
তুমি কি বুঝবা আদার ব্যাপারী জাহাজের খবর নিতে গেলে?
তা আমার পেয়ারা নবী যখন বলল যে আজকেও আসবে, যে কথা সেই আবু হুরায়রা ঘুমাচ্ছেন, হঠাৎ করে ওই চোর আসছে, সব প্যাকিং করতেছে।
আমার পেয়ারা নবী যখন বলল যে আজকেও আসবে, যে কথা সেই আবু হুরায়রা ঘুমাচ্ছেন, হঠাৎ করে ওই চোর আসছে, সব প্যাকিং করতেছে।
আবু হুরায়রা পিছন দিক দিয়ে জড়ায় ধরে বলতেছে, আজকেও আসছিস, আজকে আর কোনো ক্ষমা নেই, আজকে কোনো ক্ষমা নেই।
আবু হুরায়রা পিছন দিক দিয়ে জড়ায় ধরে বলতেছে, আজকেও আসছিস, আজকে আর কোনো ক্ষমা নেই, আজকে কোনো ক্ষমা নেই।
বলে গতকালকে পেটের দায়ে আসছিলাম, আজকে বাচ্চাদের জন্য আসছি।
বলে গতকালকে পেটের দায়ে আসছিলাম, আজকে বাচ্চাদের জন্য আসছি।
সিটার দেখছিনি কত রকম সমাজে এগুলো আছে না, আছে না, আছে না?
সিটার দেখছিনি কত রকম সমাজে এগুলো আছে না,
এলাকাতে দশেরটাই না দেশেরটাই না দশেরটা খায়।
এলাকাতে দশেরটাই না দেশেরটাই না দশেরটা খায়।
আমি ইচ্ছা করে করি না, এটা তো তোমাদের ভালোর জন্যই করছি, হয়ে গেছে আর কি, ঠিকই না?
আমি ইচ্ছা করে করি না, এটা তো তোমাদের ভালোর জন্যই করছি, হয়ে গেছে, ঠিক না?
আইসা ক্ষমা চাইতে থাকে।
আইসা ক্ষমা চাইতে থাকে।
এরকম চিটার বাটপার সেই জামানাও ছিল, এই জামানা আছে।
এরকম চিটার বাটপার সেই জামানাও ছিল, এই জামানা আছে।
আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন।
আল্লাহ হেদায়েত দান করুক, আমিন বলেন।
বাচ্চাদের কথা শুনে আবু হুরায়রা এবার মতো ক্ষমা করে দিলেন।
বাচ্চাদের কথা শুনে আবু হুরায়রা এবার মতো ক্ষমা করে দিলেন।
ক্ষমা করার পরে চলে গেল।
ক্ষমা করার পরে চলে গেল।
পরের দিন দয়াল নবীর হাজিরা দিয়েছেন, যখন নবীর দরবারে হাজিরা দিলেন, আবু হুরায়রাকে দেখে বলতেছে, কি ব্যাপার আবু হুরায়রা, আজকে ক্ষমা করে দিয়েছো?
পরের দিন দয়াল নবীর হাজিরা দিয়েছেন, যখন নবীর দরবারে হাজিরা দিলেন, আবু হুরায়রাকে দেখে বলতেছে, কি ব্যাপার আবু হুরায়রা, আজকে ক্ষমা করে দিয়েছো?
বলে ইয়া রাসূলুল্লাহ, কি করবো, বাচ্চাদের জন্য আসছে, মনটা তো নরম, ক্ষমা করে দিয়েছি।
বলে ইয়া রাসূলুল্লাহ, কি করবো, বাচ্চাদের জন্য আসছে, মনটা তো নরম, ক্ষমা করে দিয়েছি।
বলে চিটার বাটপার আজকেও আসবে।
বলে চিটার বাটপার আজকেও আসবে।
আওয়াজ দেন, আওয়াজ দেন। আমার নবী কি মিথ্যা বলতে পারে?
আমার নবী কি মিথ্যা বলতে পারে?
যে কথা সেই কাজ।
যে কথা সেই কাজ।
আজকেও যখন আসলো, আবু হুরায়রা দেখতেছেন আজকেও আসছে, বলে আজকে আর কোনোভাবে ছাড়বো না, যত রকমের সোল চতুর যত কিছুই আমাকে বলুক তারপর আজকে ছাড়বো না।
আজকেও যখন আসলো, আবু হুরায়রা দেখতেছেন আজকেও আসছে, বলে আজকে আর কোনোভাবে ছাড়বো না, যত রকমের সোল চতুর যত কিছুই আমাকে বলুক তারপর আজকে ছাড়বো না।
যখন আবু হুরায়রা তাকে পিছন দিক দিয়ে ধরে বলতেছে, আজকে তুমি কোন রকম উপমা দিয়ে আমার কাছ থেকে পার পাবা না, কোন রকম এক্সকিউজ দিয়ে আমার কাছ থেকে পার পাবা না, আজকে ধরেছি নবীর দরবারে হাজির করব।
আবু হুরায়রা তাকে পিছন দিক দিয়ে জোরে ধরে বলতেছে, আজকে তুমি কোন রকম উপমা দিয়ে আমার কাছ থেকে পার পাবা না, কোন রকম এক্সকিউজ দিয়ে আমার কাছ থেকে পার পাবা না, আজকে ধরেছি নবীর দরবারে হাজির করব।
তখন সে বলতেছে, ইয়া আবু হুরায়রা, আজকে কোনো কিছু বলবো না, যান, আমার যেহেতু ভুল হয়েছে, আমি স্বভাব অভাবে স্বভাব নষ্ট হয়েছে, যান আমি একটা দোয়া শিখিয়ে দিচ্ছি, আপনার যদি পছন্দ হয় তাহলে ছেড়ে দিয়েন।
তখন সে বলতেছে, আবু হুরায়রা, আজকে কোনো কিছু বলবো না, যান, আমার যেহেতু ভুল হয়েছে, আমি স্বভাব অভাবে স্বভাব নষ্ট হয়েছে, যান আমি একটা দোয়া শিখিয়ে দিচ্ছি, আপনার যদি পছন্দ হয় তাহলে ছেড়ে দিয়েন।
তো বলতেছে কি দোয়া?
তো বলতেছে কি দোয়া?
বলতেছে দোয়াটা হলো যখন ঘুমাতে যাবেন তখন আয়াতুল কুরসি আর দুরূদ শরীফ পড়ে শরীরটা ফু দিয়ে নেবেন, বন্ধ করে নেবেন, শয়তান আর ফজর পর্যন্ত আপনার কাছে আসবে না।
বলতেছে দোয়াটা হলো যখন ঘুমাতে যাবেন তখন আয়াতুল কুরসি আর দুরূদ শরীফ পড়ে শরীরটা ফু দিয়ে নেবেন, বন্ধ করে নেবেন, শয়তান আর ফজর পর্যন্ত আপনার কাছে আসবে না।
বলতেছে দোয়াটা তো অনেক দামি, সে ছেড়ে দিল।
বলতেছে দোয়াটা তো অনেক দামি, সে ছেড়ে দিল।
বলে যা, এই দোয়ার কারণে তোকে ছেড়ে দিলাম।
বলে যা, এই দোয়ার কারণে তোকে ছেড়ে দিলাম।
যখন ছেড়ে দিয়েছে নবীর কাছে গেল, নবী বলতেছে কি ব্যাপার আবু হুরায়রা, আজকেও ছেড়ে দিয়েছো?
যখন ছেড়ে দিয়েছে নবীর কাছে গেল, নবী বলতেছে কি ব্যাপার আবু হুরায়রা, আজকেও ছেড়ে দিয়েছো?
বলে ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর একটা দোয়া শিখিয়েছে, আপনি শুনলেও খুশি হবেন।
বলে ইয়া রাসূলুল্লাহ, এত সুন্দর একটা দোয়া শিখিয়েছে, আপনি শুনলেও খুশি হবেন।
বলে কি দোয়া?
বলে কি দোয়া?
বলতেছে সে আমাকে শিখিয়েছে যে ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুরসি দুরূদ শরীফ পড়ে নিও, ফু দিয়ে শরীরটা বন্ধ করে নিও, তোমার কাছে শয়তান আসবে না।
বলতেছে সে আমাকে শিখিয়েছে ঘুমাতে যাওয়ার আগে আয়াতুল কুরসি দুরূদ শরীফ পড়ে নিও, ফু দিয়ে শরীরটা বন্ধ করে নিও, তোমার কাছে শয়তান আসবে না।
তখন আমার নবী মুচকি হাসি দিয়ে বলতেছে, সে লোকটা খারাপ হতে পারে, কিন্তু তোমাকে দোয়াটা সঠিক শিক্ষা দিয়েছে, আর এই লোকটা, এই চোরটা আর কেউ না, ইবলিস।
তখন আমার নবী মুচকি হাসি দিয়ে বলতেছে, সে লোকটা খারাপ হতে পারে, কিন্তু তোমাকে দোয়াটা সঠিক শিক্ষা দিয়েছে, আর কেউ নাই ইবলিস।
আল্লাহু আকবার বলেন না।
আল্লাহু আকবার বলেন।
কে আসতো?
কে আসতো?
কে আসতো? কে চোর রূপে এসেছে।
কে আসতো? কে চোর রূপে এসেছে।
আমি বলি আবু হুরায়রার ইবলিস এত শক্তিশালী, সমস্ত শয়তানদের বাদশা, কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনকে জড়ায় ধরা, আবু হুরায়রা ধরে জড়ায় ধরেছেন, ওখান থেকে ছুটতে পারে না।
আমি বলি আবু হুরায়রার ইবলিস এত শক্তিশালী, সমস্ত শয়তানদের বাদশা, কিন্তু আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জড়ায় ধরার, আবু হুরায়রা ধরে জড়ায় ধরেছে, ওখান থেকে ছুটতে পারে না।
যদি হযরত ওমর ধরতো, আওয়াজ দেন, আওয়াজ দেন, যদি মাওলা আলী ধরতো,
যদি হযরত ওমর ধরতো, আওয়াজ দেন, যদি মাওলা আলী ধরতো,
তাহলে তার কি অবস্থা হতো?
তাহলে তার কি অবস্থা হতো?
আমরা তো সেই নবীরই উম্মত, ঠিক না?
আমরা তো সেই নবীরই উম্মত, ঠিক না?
ওদিকে খেয়াল রাখতে হবে।
ওদিকে খেয়াল রাখতে হবে।
হযরত জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমা, ইবলিসের কথা বলতে আরেকটু কথা মনে পড়লো, তাকে যেহেতু একটু চির করছি, একটু খোঁচা যেহেতু দিচ্ছি, আরেকটু দেই।
হযরত জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমা, ইবলিসের কথা বলতে আরেকটু কথা মনে পড়লো, তাকে যেহেতু একটু চির করছি, একটু খোঁচা যেহেতু দিচ্ছি, আরেকটু দিই।
আমি সবসময় আমি স্টেজে উঠলে আমি কোনো মুসলমান ভাই বাবাদেরকে বলি না, আকীদার বিষয় আমি খানকায় বুঝাই, স্টেজে নয়।
আমি সবসময় আমি স্টেজে উঠলে আমি কোনো মুসলমান ভাই বাবাদেরকে বলি না, আকীদার বিষয় আমি খানকায় বুঝাই, স্টেজে নয়।
স্টেজটা হলো আকীদার বিষয়টা ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আশেকানে মুস্তাফা আছে।
স্টেজটা হলো আকীদার বিষয়টা ততক্ষণ যতক্ষণ পর্যন্ত আশেকানে মুস্তাফা আছে।
কিন্তু আমাদের কথা শুনতে অনেক অনেক রকমের, অনেক মাযহাবের, অনেক আকায়েদের অনেকে আসেন, এজন্য আমি হেকমতে বোঝানোর চেষ্টা করি যাতে নামাজি হয়ে যায়, তাহলে আল্লাহর কথা এমনিই মানবে, ঠিক কিনা?
তো আমাদের কথা শুনতে অনেক অনেক রকমের, অনেক মাযহাবের, অনেক আকায়েদের অনেকে আসেন, এজন্য আমি হেকমতে বোঝানোর চেষ্টা করি যাতে নামাজি হয়ে যায়। তাহলে আল্লাহর কথা এমনি মানবে, ঠিক কিনা?
মহাব্বতে বোঝানোর চেষ্টা করি যাতে নবী প্রেমিক হয়ে যায়, সুবহানাল্লাহ বলে না?
মহব্বতে বোঝানোর চেষ্টা করি যাতে নবী প্রেমিক হয়ে যায়। সুবহানাল্লাহ বলেন না?
যাতে আমার নবীর মিলাদও করে, কিয়ামও করে, ঠিক না?
যাতে আমার নবীর মিলাদও করে, কিয়াম করে, ঠিক না?
ভালোবেসে বুঝাতে হবে, ধিক্কা দিয়ে নয়, ক্রিটিসাইজ করে নয়।
ভালোবেসে বুঝাতে হবে, ধিক্কা দিয়ে নয়, ক্রিটিসাইজ করে নয়।
তো যখন জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমা উনি বর্ণনা করছেন তেনার কিতাবের মধ্যে যে একবার আমার নবীর কাছে এক বৃদ্ধ টুকটুক করে আসছে, নবীজির কাছে আসছে, সালাম দিছে।
তো যখন জালালউদ্দিন সুয়ুতি আলাইহি রাহমা উনি বর্ণনা করছেন তেনার কিতাবের মধ্যে যে একবার আমার নবীর কাছে এক বৃদ্ধ টুকটুক করে আসছে, নবীজির কাছে আসছে, সালাম দিছে।
হযরত ওমর ছিলেন, মাওলা আলী ছিলেন, সাহাবায়ে রাসূলরা পাশে ছিলেন।
ওমর ছিলেন, মাওলা আলী ছিলেন, সাহাবায়ে রাসূলরা পাশে ছিলেন।
নবীকে যখন সালাম দিল ওই বৃদ্ধটা, আমার নবী সালামের উত্তর নিতে নিতেই বলতেছে জিন জাতি।
নবীকে যখন সালাম দিল ওই বৃদ্ধটা, আমার নবী সালামের উত্তর নিতে নিতেই বলতেছে জিন জাতি।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কোন জাতি?
কোন জাতি?
এলাকায় আছে কি নাই?
এলাকায় আছে কি নাই?
যখন ওই বৃদ্ধটা এসে সালাম দিল, আমার নবী ওয়ালাইকুম সালাম বলে বলতেছে তুমি জিনদের মধ্যে কোন গোত্রের?
যখন ওই বৃদ্ধটা এসে সালাম দিল, আমার নবী ওয়ালাইকুম সালাম বলে বলতেছে তুমি জিনদের মধ্যে কোন গোত্রের?
সুবহানাল্লাহ বলেন।
সুবহানাল্লাহ বলেন।
তখন জিনটাও উত্তর দিচ্ছে আনা হাম ইবনে হিম ইবনে লাকিস ইবনে ইবলিস।
তখন জিনটাও উত্তর দিচ্ছে আনা হাম ইবনে হিম ইবনে লাকিস ইবনে ইবলিস।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
বলে ইয়া রাসূলুল্লাহ, আমি হাম, আমার বাবার নাম হিম, যার বাবার নাম লাকিস, যার বাবার নাম ইবলিস, ইবলিসের পরপোতা।
বলে ইয়া রাসূলুল্লাহ, আমি হাম, আমার বাবার নাম হিম, যার বাবার নাম লাকিস, যার বাবার নাম ইবলিস, ইবলিসের পরপোতা।
আমি বলি যে নিজের বংশধরই তো সিলসিলার মধ্যে রাখতে পারলাম না।
আমি বলি যে নিজের বংশধরই তো সিলসিলার মধ্যে রাখতে পারলাম না।
সুবহানাল্লাহ। নিজের বংশধরই তো সিলসিলার মধ্যে থাকে না, আমার নবীর গোলামি ইখতিয়ার করার জন্য চলে আসছে।
নিজের বংশধরই তো সিলসিলার মধ্যে থাকে না, আমার নবীর গোলামি ইখতিয়ার করার জন্য চলে আসছে।
সুবহানাল্লাহ বলেন না।
সুবহানাল্লাহ বলেন না।
যখন নবীর কাছে আসছে, নবীজি বলতেছে কি ব্যাপার, কি বলো, তোমার নাম হাম,
যখন নবীর কাছে আসছে, নবীজি বলতেছে কি ব্যাপার, কি বলো, তোমার নাম হাম,
হে হিমের পুত্র হাম, বলো কি চাই?
হে হিমের পুত্র হাম, বলো কি চাই?
বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, সমস্ত নবীদের সালাম নিয়ে আপনার দরবারে।
বলে ইয়া রাসূলুল্লাহ, আমি আসছি ঈসা আলাইহিস সালাম, মুসা আলাইহিস সালাম, ইব্রাহিম আলাইহিস সালাম, সমস্ত নবীদের সালাম নিয়ে আপনার দরবারে।
সুবহানাল্লাহ। বলো কি তোমার বয়স কত?
বলো কি তোমার বয়স কত?
বলে বয়স ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স তো হিসাব নাই, তবে যখন বাবা আদম আলাইহিস সালামের পুত্র যখন হাবিল কাবিল একত্রিত হয়ে কাবিল হাবিলকে জবাই করছেন, শহীদ করছিলেন, তখন আমি কাক সুরতে বসে বসে দেখতেছিলাম।
বলে বয়স ইয়া রাসূলুল্লাহ, আমার বয়স হিসাব নাই, তবে যখন বাবা আদম আলাইহিস সালামের পুত্র যখন হাবিল কাবিল একত্রিত হয়ে কাবিল হাবিলকে জবাই করছেন, শহীদ করছিলেন, তখন আমি কাক সুরতে বসে বসে দেখতেছিলাম।
সুবহানাল্লাহ কয় না?
সুবহানাল্লাহ।
কত বয়স বোঝা যাচ্ছে, কত বছর?
কত বয়স বোঝা যাচ্ছে, কত বছর?
বলে কি বলো তোমার এত বয়স?
বলে কি বলো তোমার এত বয়স?
বলে ইয়া রাসূলুল্লাহ জি।
বলে ইয়া রাসূলুল্লাহ জি।
বলে কি চাই?
বলে কি চাই?
বলে সবাই সালাম নিয়ে এসেছি, আমি হযরতে ইব্রাহিম খলিলুল্লাহর কাছে ঈমান এনেছি।
বলে সবাই সালাম নিয়ে এসেছি, আমি হযরত ইব্রাহিম খলিলুল্লাহর কাছে ঈমান এনেছি।
সুবহানাল্লাহ।
আমি হযরত সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়েছি, হযরত দাউদ আলাইহিস সালামের কাছে গিয়েছি, সমস্ত নবীদের কাছে গিয়েছি, মুসা কালিমুল্লাহর কাছে তাওরাত শিখেছি, ঈসা রুহুল্লাহর কাছে ইনজিল শিখেছি।
আমি সুলাইমান আলাইহিস সালামের কাছে গিয়েছি, দাউদ আলাইহিস সালামের কাছে গিয়েছি, সমস্ত নবীদের কাছে গিয়েছি, মুসা কালিমুল্লাহর কাছে তাওরাত শিখেছি, ঈসা রুহুল্লাহর কাছে ইনজিল শিখেছি।
ঈসা আলাইহিস সালাম আমাকে বলেছে আখিরুজ জামান নবী আসবে, তেনার কাছে সবাই সালাম নিয়ে যেও।
ঈসা আলাইহিস সালাম আমাকে বলেছে আখিরুজ জামান নবী আসবে, তেনার কাছে সবাই সালাম নিয়ে যেও।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্য আপনার কাছে এসেছি সালাম নিয়ে, ইয়া রাসূলুল্লাহ কবুল করে নেন।
এজন্য আপনার কাছে এসেছি সালাম নিয়ে, ইয়া রাসূলুল্লাহ কবুল করে নেন।
হাদিসে এরকম এসেছে যে হযরত ওমর ইবনুল খাত্তাব বলতেছেন, যেটা তিনি বর্ণনা করছিলেন যে আমি তেনাকে আর কখনো এর পূর্বে আর দেখি নাই, আমার নবীর কাছে বায়াত হয়ে কালমা পড়ে মুসলমান হয়েছেন, নবীজি তাকে কোরআন থেকে 10টা সূরা মুখস্থ করে দিয়েছিলেন।
হাদিসে এরকম এসেছে যে হযরত ওমর ইবনুল খাত্তাব বলতেছেন, যেটা তিনি বর্ণনা করছিলেন যে আমি তেনাকে আর কখনো এর পূর্বে আর দেখি নাই, আমার নবীর কাছে বায়াত হয়ে কালমা পড়ে মুসলমান হয়েছেন, নবীজি তাকে কোরআন থেকে 10টা সূরা মুখস্থ করে দিয়েছেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
তাহলে বোঝা গেল ইবলিসের খানদানের একজন আমাদের তরিকায় আছে।
তাহলে বোঝা গেল ইবলিসের খানদানের একজন আমাদের তরিকায় আছে।
আওয়াজ দেয় না, আওয়াজ দেয় না, মনে হয় খুশি হন নাই, মনে হয় আপনারা খুশি হন নাই?
খুশি হন নাই, খুশি হন নাই?
আরো জোরে পড়বেন না আলহামদুলিল্লাহ।
আর জোরে পড়বেন আলহামদুলিল্লাহ।
সে আমাদেরকে জ্বালায় তো কি হয়েছে, তার খানদান হাম আছে তো, ঠিকই না?
সে আমাদেরকে জ্বালায় তো কি হয়েছে, তার খানদান হাম আছে তো, ঠিক না?
হাম রাদিয়াল্লাহু তাআলা আছেন জিন জাতির মধ্যে।
হাম রাদিয়াল্লাহু তাআলা আছেন জিন জাতির মধ্যে।
এজন্য আল্লাহর ওলিদের সোহবত ইখতিয়ার করতে হবে।
এজন্য আল্লাহর ওলিদের সোহবত ইখতিয়ার করতে হবে।
ওই যে বললাম ওয়াকুন মা সাদিকিন, জুবানের মধ্যে তাসির আনার জন্য ওলি আল্লাহদের সোহবত দরকার আছে কি নাই?
ওই যে বললাম ওয়াকুনু মা সাদিকিন, জুবানের মধ্যে তাসির আনার জন্য ওলি আল্লাহদের সোহবত দরকার আছে কি নাই?
আরো জোরে বলেন দরকার আছে কি নাই?
আরো জোরে বলেন দরকার আছে কি নাই?
দেখেন একটা ওয়াকিয়া মনে পড়লো যে তাসিরের কথা বলতে গিয়ে হাদিসটা এরকম এসেছে যে হযরত নিজামুদ্দিন আউলিয়া, সুবহানাল্লাহ বলবেন না,
দেখেন একটা ওয়াকিয়া মনে পড়লো যে তাসিরের কথা বলতে গিয়ে হাদিসটা এরকম এসেছে যে হযরত নিজামুদ্দিন আউলিয়া, সুবহানাল্লাহ বলবেন,
চিশতিয়া তরিকার খানদানের মধ্যে উজ্জ্বল নক্ষত্র
চিশতিয়া তরিকার খানদানের মধ্যে উজ্জ্বল নক্ষত্র
মেহবুব ইলাহি, দিল্লিতে জেনার মাজার শরীফ যাওয়ার তৌফিক হয়েছে আলহামদুলিল্লাহ।
মেহবুব ইলাহি, দিল্লিতে জেনার মাজার শরীফ যাওয়ার তৌফিক হয়েছে আলহামদুলিল্লাহ।
এক আলাগ নাজারা, যারা গিয়েছে তারা জানে
এক আলাগ নাজারা, যারা গিয়েছে তারা জানে
আলহামদুলিল্লাহ, একটা আলাগ নাজারা।
আলহামদুলিল্লাহ, একটা আলাগ নাজারা।
যখন হযরত নিজামুদ্দিন আউলিয়ার কাছে এক
যখন হযরত নিজামুদ্দিন আউলিয়ার কাছে এক
ওনার মুরিদ আসলেন, রুহানি সন্তান আসলেন, হুজুর অভাবে আছি,
ওনার মুরিদ আসলেন, রুহানি সন্তান আসলেন, হুজুর অভাবে আছে,
খুব খারাপ অবস্থা যাচ্ছে, একটু যদি ব্যবস্থা করতেন, টাকা পয়সা যদি একটু ব্যবস্থা করতেন।
খুব খারাপ অবস্থা যাচ্ছে, একটু যদি ব্যবস্থা করতেন, টাকা পয়সা যদি একটু ব্যবস্থা করতেন।
এখন যখন তিনি গেলেন, হযরত নিজামুদ্দিন আউলিয়া বলতেছে ওইখানে একটা পাথর আছে, পাথরের চাকটা নিয়ে আসো, ওই মাটির চাকটা।
এখন যখন তিনি গেলেন, হযরত নিজামুদ্দিন আউলিয়া বলতেছে ওইখানে একটা পাথর আছে, পাথরের চাকটা নিয়ে আসো, মাটির চাকটা।
এখানে কি বলে?
এখানে কি বলে, মিট্টি কি, मिट्टी ढेला, मिट्टी की ढेला होता है ना, वो जो है वो लेकर आओ।
मिट्टी की मिट्टी ढेला, जो मिट्टी की ढेला होता है ना, वो जो है वो लेकर आओ। तो उन्होंने लाकर दिया, तो हज़रत निजामुद्दीन औलिया ने कुछ पढ़ा और फू दिया और मिट्टी के ढेला सोने की चाक बन गई।
उन्होंने लाकर दिया, तो निजामुद्दीन आउलिया ने कुछ पड़ा और फू दिया, मिट्टी के ढेला सोने की चाक।
কারামত আউলিয়া হাক্কুন, ওলি আল্লাহদের কারামত সত্য।
কারামত আউলিয়া হাক্কুন, তাদের কারামত সত্য।
মিট্টি ঢেলাটা যখন স্বর্ণে গোল্ড হয়ে গেল, অবাক হয়ে এখন তো সে তাকিয়ে আছে, বলতেছে হুজুর কি করব?
এই ঢেলাটা যখন গোল্ড হয়ে গেল, অবাক হয়ে তাকিয়ে আছে, বলতেছে বলে নিয়ে যাও, খরচ করো, নিজের জীবন যাপন জ্ঞাপন করো,
বলে নিয়ে যাও, খরচ করো, নিজের জীবন যাপন জ্ঞাপন করো। সুবহানাল্লাহ, জীবন যাপন পালন করো, কোনো সমস্যা নেই।
জীবন যাপন পালন করো, কোনো সমস্যা নেই।
গেল কয়েকদিন পরে আবার আসছে, হুজুর স্বর্ণের চাকটা তো শেষ।
গেল কয়েকদিন পরে আবার আসছে, হুজুর স্বর্ণের চাকটা তো শেষ।
স্বর্ণের চাক কি অভাবের স্বভাব নষ্ট হয়নি?
স্বর্ণের চাক কি অভাবের স্বভাব নষ্ট হয়নি?
আওয়াজ দেয় না।
আওয়াজ এলাকায় মনে নাই, সব আল্লাহর ওলিরা বসছে নাকি, আওয়াজ দিতেছে নাকি?
এলাকায় মনে নাই সব, সব আল্লাহর ওলিরা বসছে নাকি এখানে? আওয়াজ দিতেছে নাকি? অভাবের স্বভাব খারাপ হয় না?
অভাবের স্বভাব খারাপ হয় না?
সব যখন খারাপ হলো সে তখন বলে হুজুর আবার বিপদে পড়ছি, ওটা তো শেষ, স্বর্ণ যেটা দিয়েছেন শেষ।
সব যখন খারাপ হলো সে তখন বলে হুজুর আবার বিপদে পড়ছে, ওটা তো শেষ, স্বর্ণ যেটা দিয়েছেন শেষ।
বলে और एक चाक लेकर आओ, मिट्टी की जो ढेला है वो चाक लेकर आया, फू दिया, कुछ पढ़कर फू दिया, फिर गोल्ड हो गया, सोना हो गया।
और एक चाक लेकर आओ, मिट्टी की जो ठेला है वो चाक लेकर आया, फू दिया, कुछ पढ़कर फू दिया, फिर गोल्ड हो गया, सोना हो गया।
जब सोना हो गया তখন তার চিন্তার মাথার মধ্যে পড়লো হুজুর কি ওজিফা পড়ে, ওজিফাটা নিতে হবে।
जब सोना हो गया তখন তার চিন্তার মাথার মধ্যে পড়লো হুজুর কি ওজিফা পড়ে, ওজিফাটা নিতে হবে।
আছে না, আছে না, আছে না? হাই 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 হাই, বান্দাদের এরকম অবস্থা আছে তো।
বান্দাদের এরকম অবস্থা আছে তো।
আমার দাদা হযরত আবেদ সালমাদানের কাছে শুনেছি আর কি, আমার আব্বা হুজুর কেবলার কাছে, যে তেনার কাছে একজন আসছে, হুজুর আমার গরু আছে বাছুর, একটু পানি পড়া যদি দিতেন, খাবার খাচ্ছে না, একটু বিমার অসুস্থ হয়ে গেছে।
আমার দাদা হযরত আবেদ সালমাদানের কাছে শুনেছি আর কি, আমার আব্বা হুজুর কেবলার কাছে, তেনার কাছে একজন আসছে, হুজুর আমার গরু আছে বাছুর, পানি পড়া যদি দিতেন, খাবার খাচ্ছে না, একটু বিমার অসুস্থ হয়ে গেছে।
তো তিনি কোনো কাজে ব্যস্ত ছিলেন, ওই অবস্থা এমত অবস্থা গেছে।
তো তিনি কোনো কাজে ব্যস্ত ছিলেন, ওই অবস্থা এমত অবস্থা গেছে তো আমার দাদা হযরত আরবি আর উর্দু মিশ্রিত কথা বলতেন, বাংলাটা পারতেন না, যেহেতু আমরা মদিনা থেকে তিনি এসেছেন বাংলাদেশে, তো উর্দু আর
তো আমার দাদা হযরত আরবি আর উর্দু মিশ্রিত কথা বলতেন, বাংলাটা পারতেন না, যেহেতু আমরা মদিনা থেকে তিনি এসেছেন বাংলাদেশে, তো উর্দু আর আরবিতে কথা বলতেন। তো সে কি বললো বাংলায় কিছু বুঝেন নাই।
আরবিতে কথা বলতেন। তো সে কি বললো বাংলায় কিছু বুঝেন নাই, পাশে একজন ছিল আলেম দিন, তিনি বলে দিলেন वो दुआ के लिए आया है, उसका एक গরু है, গাভী है, उसके लिए आया है।
পাশে একজন ছিল আলেমে দিন, তিনি বলে দিলেন হুজুর वो दुआ के लिए आया है, उसका एक গরু है, গাভী है, उसके लिए आया है। তো যখন এরকম বললো, পানি পড়া ফু দিয়ে দিলেন।
যখন এরকম বললো, পানি পড়া ফু দিয়ে দিলেন।
আসার পরে দেখলেন যে আমার আবেদ সালমাদানি কোনো কিছু পড়লেন না, ফু দিয়ে দিয়ে দিলেন যাও।
আসার পরে দেখলেন যে আমার আবেদ সালমাদানি কোনো কিছু পড়লেন না, ফু দিয়ে দিয়ে দিলেন যাও।
উনি বেচারা বলতেছে এত দূর থেকে আসলাম আমি, সেই ঢাকা থেকে আসছি চাঁদপুরে, উনি কিছু পড়লেনও না, ফু দিয়ে দিলেন, এটা কোনো কথা হলো?
উনি বেচারা বলছে এত দূর থেকে আসলাম আমি, সেই ঢাকা থেকে আসছি চাঁদপুরে, উনি কিছু পড়লেনও না, ফু দিয়ে দিলেন, এটা কোনো কথা হলো?
রাগ করে এখানে আমাদের দরবারে একটা পুকুর আছিল, পুকুরের মধ্যে এটা ঢেলে দিয়ে চলে গেছে।
রাগ করে এখানে আমাদের দরবারে একটা পুকুর আছে, পুকুরের মধ্যে এটা ঢেলে দিয়ে চলে গেছে।
চলে যখন যাচ্ছে দেখে যে পানি উতরানো শুরু করছে,
চলে যখন যাচ্ছে দেখে যে পানি উতরানো শুরু করছে,
মাছ লাফানো শুরু করছে।
মাছ লাফানো শুরু করছে।
একজন বলতেছে কিরে কি করেছিস?
একজন বলতেছে কিরে কি করেছিস?
বলে হুজুর থেকে পানি পড়া নিয়েছিলাম, পানি দম করে দিয়েছিল, আমি এটা ভেবেছি কিছুই পড়ে নাই, কি আর করব, ফেলে দিয়ে চলে যাচ্ছিলাম।
বলে হুজুর থেকে পানি পড়া নিয়েছিলাম, পানি দম করে দিয়েছিল, আমি এটা ভেবেছি কিছুই পড়ে নাই, কি আর করবো, ফেলে দিয়ে চলে যাচ্ছিলাম।
বলে গাদ্দার বেওয়াকুফ, যা আবার যা হুজুরের কাছে।
বলে গাদ্দার বেওয়াকুফ, যা আবার যা হুজুরের কাছে।
যখন দৌড়ে গেল বলে কি হয়েছে?
যখন দৌড়ে গেল বলে কি হয়েছে?
বলে হুজুর কিছু তো পড়ে নাই, ভুল করে সে পানিটা ওখানে ফেলে দিয়েছে।
বলে হুজুর কিছু তো পড়ে নাই, ভুল করে সে পানিটা ওখানে ফেলে দিয়েছে।
বলে সে তাফির তো এদের জন্য দেয় নেই, ইলাজ তার জন্য না, তার যে পশু বিমার আছে তার জন্য দিয়েছি, এজন্য ডাইরেক্ট রিয়াকশন হয়ে গিয়েছে ওষুধের।
বলে সে তাফিজ তো এদের জন্য দেয় নেই, ইলাজ তার জন্য না, তার যে পশু বিমার আছে তার জন্য দিয়েছি, এই জন্য ডাইরেক্ট রিঅ্যাকশন হয়ে গিয়েছে ওষুধে।
বলে আবার পানি ফু দিয়ে আবার ঝালে দে, ফু দিয়েছে আবার ঝেলে দিয়েছে, পানি আবার ঠান্ডা হয়ে গেছে।
বলে আবার পানি ফু দিয়ে আবার ঝালে দে, ফু দিয়েছে আবার ঢেলে দিয়েছে, পানি আবার ঠান্ডা হয়ে গেছে।
সে এবার আর ভয়ও সামনে আসে না।
এবার আর ভয়ও সামনে আসে না।
এতক্ষণ ওই কারামত না দেখলে তখন আর মনে হয় না, মনে কর সাধারণ মানুষই তো খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, কি কাসোয়াসা শরীফ থেকে এসেছে, কি ঢাকা থেকে এসেছে, কি চাঁদপুর থেকে এসেছে, কোথা থেকে এসেছে, একই তো দেখতে, একই মাংসে গড়া মুখমণ্ডল সব আমাদের মতোই তো, কিন্তু পার্থক্য আছে।
এতক্ষণ ওই কারামত না দেখলে তখন আর মনে হয় না, মনে কর সাধারণ মানুষ তো খাবার খাচ্ছে, পানি খাচ্ছে, কি কাসোয়াসা শরীফ থেকে এসেছে, কি ঢাকা থেকে এসেছে, কি চাঁদপুর থেকে এসেছে, কোথা থেকে এসেছে, একই তো দেখতে, একই মাংসে গড়া মুখমণ্ডল সব আমাদের মতোই তো, পার্থক্য আছে।
জাহের এক হতে পারে কিন্তু বাতেন আলাদা।
জাহের এক হতে পারে কিন্তু বাতেন আলাদা।
জাহের এক হতে পারে কিন্তু বাতেন আলাদা, এটা মাথায় রাখতে হবে, বাতেন আলাদা।
জাহের এক হতে পারে বাতেন আলাদা, এটা মাথায় রাখতে হবে, বাতেন আলাদা।
তাদের সাথে সম্পর্ক জ্ঞাপন করতে হবে।
তাদের সাথে সম্পর্ক জ্ঞাপন করতে হবে।
যখন নিজামুদ্দিন আউলিয়া বলতেছে কি ব্যাপার হয়েছে, স্বর্ণ নিয়ে গেল, সে আরো কয়েকদিন পর আবার আসলো, হুজুর ওই স্বর্ণটা তো শেষ, এখন যদি একটু ব্যবস্থা করতেন।
যখন নিজামুদ্দিন আউলিয়া বলতেছে কি ব্যাপার হয়েছে, স্বর্ণ নিয়ে গেল, সে আরো কয়েকদিন পর আবার আসলো, হুজুর ওই স্বর্ণটা তো শেষ, এখন যদি একটু ব্যবস্থা করতেন।
তো হুজুর সেম ওয়েতে বললো যে ওই মাটির চাকটা আনো।
হুজুর সেম ওয়েতে বললো যে ওই মাটির চাকটা আনো।
সে আনার পর বলতে হুজুর প্রত্যেকবার শেষ হবে, প্রত্যেকবার আসবো, এক কাজ করেন না, ওজিফাটা আমাকে শিখিয়ে দেন।
সে আনার পর বলতে হুজুর প্রত্যেকবার শেষ হবে, প্রত্যেকবার আসবো, এক কাজ করেন না, ওজিফাটা আমাকে শিখিয়ে দেন।
আর বারবার আসার দরকার।
আর বারবার আসার দরকার।
চিটারের কথা শুনছেন?
চিটারের কথা শুনছেন?
এটা হলো শয়তান যখন ওয়াসওয়াসা দেয়, ঠিক না?
এটা হলো শয়তান যখন ওয়াসওয়াসা দেয়, ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস।
ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। এটা আল্লাহ তো খোলা বলে দিয়েছেন, শয়তান ওয়াসওয়াসা দিবে, কিন্তু জিন জাতি আর মানুষ জাতির হিসাব নিবেন কে?
আল্লাহ তো খোলা বলে দিয়েছেন শয়তান ওয়াসওয়াসা দিবে, কিন্তু জিন জাতি আর মানুষ জাতির হিসাব নেবেন কে?
আওয়াজ দেন না কে?
কে?
হযরত নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, মুচকি হাসি দিয়ে বলতেছে, ঠিক আছে, ওই ওজিফাটা তোকে দিয়ে দিচ্ছি।
হযরত নিজামুদ্দিন আউলিয়া বলতেছে, মুচকি হাসি দিয়ে বলতেছে, ঠিক আছে, ওই ওজিফাটা তোকে দিয়ে দিচ্ছি।
ওজিফাটা দিয়ে দিল সূরাতুল ইখলাস, সূরাতুল ইখলাস আল্লাহর কালাম, কুল আল্লাহ শরীফ পড়ে ফু দিবা, তিনবার পড়ে ফু দিবা।
ওজিফাটা দিয়ে দিল সূরাতুল ইখলাস। সূরাতুল ইখলাস আল্লাহর কালাম, কুল হুয়াল্লাহু শরীফ পড়ে ফু দিবা, তিনবার পড়ে ফু দিবা।
তখন সে বলতেছে মাশাআল্লাহ ওজিফা তো নিয়ে আসছে।
তখন সে বলতেছে মাশাআল্লাহ ওজিফা তো নিয়ে আসছে।
এখন যখন ঘরে গিয়েছে, ঘরে গিয়ে বিবি সাহেবাকে বলতেছে কুড়াল কোথায়, কোদাল কোথায়, মাটি এক করতে হবে, সব এক সাইড করতে হবে।
এখন যখন ঘরে গিয়েছে, ঘরে গিয়ে বিবি সাহেবাকে বলতেছে কুড়াল কোথায়, কোদাল কোথায়, মাটি এক করতে হবে, সব এক সাইড করতে হবে।
বলে কি আপনি পাগল হয়ে গেলেন, হুজুর দরবার থেকে এসে আপনি কুড়াল খুঁজতেছেন, কোদাল খুঁজতেছেন কেন?
বলে কি আপনি পাগল হয়ে গেলেন, হুজুর দরবার থেকে এসে আপনি কুড়াল খুঁজতেছেন, কোদাল খুঁজতেছেন কেন?
বলে আমার তুমি বুঝবা না, আজকে কোটিপতি, আজকে কি কোটিপতি।
বলে আমার তুমি বুঝবা না, আজকে কোটিপতি, আজকে কি কোটিপতি।
ওই কুড়াল নিয়েছে, কোদাল নিয়ে মাটি কাটতেছে কাটতেছে, রাতের থেকে ফজর পর্যন্ত কাটার পর এবার সে অজুখানায় পড়ে নামাজ পড়ে এবার পড়ছে কুল হুয়াল্লাহ শরীফ পড়তেছে, ফু দিতেছে।
ওই কুড়াল নিয়েছে, কোদাল নিয়ে মাটি কাটতেছে কাটতেছে, রাতের থেকে ফজর পর্যন্ত কাটার পর এবার সে ওজুখানায় পড়ে নামাজ পড়ে এবার পড়ছে কুল হুয়াল্লাহ শরীফ পড়তেছে, ফু দিতেছে।
ব্যাপার কি, এক চাকো একটা চিমটিও গোল্ড হয় না।
ব্যাপার কি, এক চাকো একটা চিমটিও গোল্ড হয় না।
ব্যাপার কি, হুজুর কি আমার সাথে অন্য একটা দিয়ে দিল নাকি?
ব্যাপার কি, হুজুর কি আমার সাথে অন্য একটা দিয়ে দিল নাকি?
হুজুর পরে একটা মনে হয় আমাকে আরেকটা দিয়ে দিছে।
হুজুর পরে একটা মনে হয় আমাকে আরেকটা দিয়ে দিছে।
এরকম আছে না, আছে না কিছু? যখন এরকম হয়ে গেল,
যখন এরকম হয়ে গেল,
সারা রাত পড়লো, পরে ফু দিচ্ছে, কোনো কাজ হচ্ছে না।
সারা রাত পড়লো, পরে ফু দিচ্ছে, কোনো কাজ হচ্ছে না।
দৌড়ায় গেল নিজামুদ্দিন আউলিয়ার দরবারে, বলতেছে হুজুর আমি তো মাটির চাক নিয়েছি, ওজিফা পড়েছি, কোরআন তেলাওয়াত করেছি, আপনি যে ওজিফা দিয়েছেন পড়েছি, কিন্তু গোল্ড তো হার হয় না।
দৌড়ায় গেল নিজামুদ্দিন আউলিয়ার দরবারে, বলতেছে হুজুর আমি তো মাটির চাক নিয়েছি, ওজিফা পড়েছি, কোরআন তেলাওয়াত করেছি, আপনি যে ওজিফা দিয়েছেন পড়েছি, কিন্তু গোল্ড তো হার হয় না।
তখন নিজামুদ্দিন আউলিয়া বলতেছে না দান, কেন হবে না, হবে তো।
তখন নিজামুদ্দিন আউলিয়া বলতেছে না দান, কেন হবে না, হবে তো।
বলছে হুজুর হচ্ছে না তো।
বলছে হুজুর হচ্ছে না তো।
বলে হুজুর এবার একটু যদি জোরে পড়তেন তাহলে একটু সুবিধা হতো যাচাই করার জন্য।
বলে হুজুর এবার একটু যদি জোরে পড়তেন তাহলে একটু সুবিধা হতো যাচাই করার জন্য।
এবার বলে ঠিক আছে আমাকে ওই মাটির চাক দাও।
এবার বলে ঠিক আছে আমাকে ওই মাটির চাক দাও।
মাটির চাক দিল, তিনি ওই কুলহুয়াল্লাহ শরীফ জোরে পড়লেন, পরে ফু দিতে দেরি নেই, আবার গোল্ড হয়ে গেল।
মাটির চাক দিল, তিনি ওই কুলহুয়াল্লাহ শরীফ জোরে পড়লেন, পরে ফু দিতে দেরি নেই, আবার গোল্ড হয়ে গেল।
সুবহানাল্লাহ। সে বলতেছে হুজুর আমি পড়েছি কিন্তু আমারটা হচ্ছে না কেন?
সে বলতে হুজুর আমি পড়েছি কিন্তু আমারটা হচ্ছে না কেন?
তখন নিজামুদ্দিন আউলিয়া বলতেছে এই বান্দা তুই এখনো বুঝোস নাই, কোরআনের হরফ এক, কোরআনের যে তেলাওয়াত করেছিস তুইও তেলাওয়াত করেছিস, আমিও তেলাওয়াত করেছি, তুইও কুল হুয়াল্লাহ শরীফ পড়েছিস, আমিও পড়েছি, কিন্তু পার্থক্য হলো তুই তোর নিজের স্বার্থের জন্য পড়েছিস, কিন্তু আমি তোর লাভের জন্য, বান্দার খেদমতের জন্য পড়েছি, এজন্য তোরটা তাসির হয় নাই, আমারটা তাসির হয়েছে।
তখন নিজামুদ্দিন আউলিয়া বলতেছে এই বান্দা তুই এখনো বুঝোস না, কোরআনের হরফ কোরআনের যে তেলাওয়াত করেছিস তুইও তেলাওয়াত করেছিস, আমিও তেলাওয়াত করেছি, তুইও কুল হুয়াল্লাহ শরীফ পড়েছিস, আমিও পড়েছি, কিন্তু পার্থক্য হলো তুই তোর নিজের স্বার্থের জন্য পড়েছিস, কিন্তু আমি তোর লাভের জন্য, বান্দার খেদমতের জন্য পড়েছি, এজন্য তোরটা তাসির হয় নাই, আমারটা তাসির হয়েছে।
তখন সে বলতেছে হুজুর আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন।
তখন সে বলছে হুজুর আমাকে ক্ষমা করে দেন, মাফ করে দেন।
সে হুজুরের হাতে আবার বায়াত নিয়ে তওবা করে যখন বাসায় যাওয়া শুরু করলো, মন থেকে যখন তওবা করেছে, ঘরে যেতে দেরি নাই, তার শ্বাস নিঃশ্বাস যতটুকু পড়েছে তামাম এলাকা, তার ঘর সমস্ত কিছু স্বর্ণতে গোল্ডে পরিণত হয়ে গেল।
সে হুজুরের হাতে আবার বায়াত তওবা করে যখন বাসায় শুরু করলো, মন তওবা করেছে, যেতে দেরি নাই, তার নিঃশ্বাস পড়েছে, তার ঘর স্বর্ণকে হয়ে গেল।
সুবহানাল্লাহ। তেরি দুআ নাসর সে মালুল হুই, ইহা জুবা সে নিকলি ওয়াহা কবুল হুই।
সুবহানাল্লাহ।
যখন আল্লাহ ওয়ালা দেখার সাথে সঙ্গ জ্ঞাপন করে নিল, আল্লাহ তার জুবানের তাসির বাড়িয়ে দিল।
কবুল হই, যখন আল্লাহ দেখার সাথে জ্ঞাপন করে দিল, তার জুবান তাসির বাড়িয়ে দিল।
সুবহানাল্লাহ। আল্লাহ ইয়া রাসূল।